আসসালামু আলাইকুম নিজাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই বেশি ভালো না, মনটা একটু খারাপ।
কেন ভাই মন খারাপ কেন ভাই?
একটা গুড নিউজ আছে, ব্যাড নিউজ আছে। বিদেশে একটা ভালো অপরচুনিটি পাইছি ইনশাআল্লাহ।
এটা হলো গুড নিউজ। আচ্ছা, ব্যাড নিউজ চলছে ভাই,
আমি শখ করে খামারটা অনেক ব্যয়বহুল ভাবে করছি এবং অনেক লাভবান হয়েছে এটা দিয়া, কিন্তু শখের পাখিগুলো সব অনেক কষ্ট করে কালেক্ট করলাম এবং ভালো রেজাল্টও পাইলাম। এখন বিদেশে এটা ছাড়তে হবে আর কি।
এখন হচ্ছে আপনার বিদেশের জন্য ছেড়ে দিতেছেন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আমার ফ্যামিলি কেউ পাখি সম্পর্কে তেমন ধারণা নাই যে, বা সময়ও নাই যে তারা এগুলো দেখে শুনে।
এই সম্পূর্ণ আপনি খামারটা দেখতেন, তাই তো ভাই?
হ্যাঁ, শুধু আমি দেখি।
বিয়া শুনলাম যে সম্পূর্ণ ভাই খামারটা দেখতো, ভাই হচ্ছে বিদেশ যাওয়ার কারণে সম্পূর্ণ সব যা যা পাখি আছে সবগুলো ঘুরে দেখাবো, সবগুলো ভাই ছেড়ে দিবে। আমি ফার্স্টে দেখাই ভাইয়ের কাছে কি কি কালেকশন রয়েছে। ভাই এখানে এক জোড়া পাখি দেখতেছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হচ্ছে রানিং পেয়ার, বাচ্চা ফুটেছিল, বাচ্চা গরমে মারা গেছে, ভিডিও আছে।
আচ্ছা,
এটা ফার্স্ট টাইম বিট করছে, এই কারণে বোধহয় বাচ্চাটা কেয়ার করতে পারে নাই।
আপনি কি এগুলা অ্যাডাল্ট থেকে হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট থেকে হচ্ছে পালতেছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি পাখি বলে মূলত ভাইয়া?
এটা টার্কোজিন,
তারগোজিন না? এটা মিউটেশনটা বলতে পারবেন ভাইয়া কি সেক্টর বলে এটাকে?
এটা হচ্ছে রেড ফ্যাক্টর আর কি।
পেরফেক্টরের মধ্যে না? বেশ দেখতেছেন বুকটা কি পরিমাণ লাল। আপনি দেখেন ডান পাশে একটা মেল, আর ওই কোনার মধ্যে বসে আছে ওটা হচ্ছে ফিমেল। আর একটা দুইটা বাচ্চা দিছিল, গরমের কারণে হচ্ছে আপনার দুটো বাচ্চা মারা গেছে। আর ফার্স্ট টাইম বিট করছে তো এই জন্য অনেক সময় ঝামেলা হয়ে থাকে। ভাইজান এই এক পেয়ার তারগোজিন আপনার কাছে আছে, এই তো ভাই?
জি জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটার দাম কত যাচ্ছিলেন?
দাম আসলে এখন না, পুরো খামারে ছেড়ে দেবো, সব আলোচনা সাপেক্ষে।
সবগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। ভিউয়ার্স শুনলেন ভাই হচ্ছে দাম আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে সবগুলা নিতে পারবেন আপনারা আলোচনা করে।
মনে করেন যদি কেউ,
কারণ দেখা গেছে অনেকগুলা পাখি তো সবগুলো দাম বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ বা হচ্ছে আপনার ইমোতে নক দিবেন, সেক্ষেত্রে ভাই আপনাকে ডিটেলসে বলবে এবং বাইরে থেকে দামটা জেনে নিতে পারবেন পাখিগুলো কালেক্ট করে। আচ্ছা, এখানে ভাই দেখতেছিলাম আপনার কাছে দূরের মধ্যে সাদা হচ্ছে আপনার ডায়মন্ড ডাব।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ডায়মন্ড ডাব এগুলো কি ডিম আছে নাকি ভাই?
এগুলো সম্ভবত বাচ্চা ফুটাইছে ডিমে অথবা ছোট ছোট বাচ্চা থাকে আর কি।
ডিম বা ডিম ছোট ছোট বাচ্চা আছে না?
হ্যাঁ বাচ্চা,
দেখতেছেন খুব সুন্দর সাদা কালারের ডায়মন্ড ডাব, এগুলো কিন্তু হাই প্রাইস হয়ে থাকে। আপনারা যারা আইডিয়া আছে সাদা ডায়মন্ড ডাবের সম্পর্কে এগুলো দেখলে বুঝতে পারবেন। আর দেখেন সাদাটা কত, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। বাইরের কাছে কিন্তু ডায়মন্ড ডাব ইউজ পরিমাণে আছে। আচ্ছা, নিচে যদি একটা পেয়ার আছে আমি দেখাই। আচ্ছা, এটার মধ্যে এই যে দেখেন, এই যে ফিম এই যে মেলটা আর উপরে এই যে ফিমেল, প্রত্যেকটার মধ্যে ভাই ডিম বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটাতে ডিম বাচ্চা আছে, রানিং তো ভাই, রানিং খামার।
আচ্ছা, ভাইয়া শুনলেন যে সবগুলো হচ্ছে আপনার ভালো রেজাল্ট করতেছিল, ডিম বাচ্চা এখনো আছে, এগুলো সব চাইলে আপনার ডিম সহ বাচ্চা সহ এই ডায়মন্ড ডাবগুলো কালেক্ট করতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে। এই যে এটাও আছে দেখেন, এই যে এখানে একটা পেয়ার আছে, খুব সুন্দর একটা পেয়ার। আচ্ছা, নিচে যদি দেখে এই দেখেন ভিউয়ার্স দেখতেছেন, এগুলো সব ডায়মন্ড ডাব মাশাআল্লাহ।
একটু কাছে থেকে নেন, দূরে থেকে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
ঠিক আছে,
লাইটটা একটু কম থাকার কারণে হচ্ছে এরকম দেখা যাচ্ছে। যার প্রয়োজন হবে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন, ভালো হবে না?
সরাসরি এসে দেখলে আরো ভালো হয়।
আচ্ছা দেখেন ভাই, টোটাল ডায়মন্ডটা রানিং পেয়ার কয় পেয়ার আছে আপনার কাছে ভাইয়া?
বিশ পেয়ারের মতো আছে, বিশ পেয়ার।
বিশ পেয়ারের মতন আছে না? আচ্ছা, সবগুলো কি হোয়াইট নাকি আপনার
রেডও আছে, রেড আর হোয়াইট।
রেড আর হোয়াইট না? সিলভারটা কি আছে ভাই আপনার কাছে?
না সিলভার নাই, রেড আর হোয়াইট।
সিলভার রেড আর হোয়াইট না? আচ্ছা বিশেষ শুনলেন যে রেড আর হোয়াইট বাইরের কাছে ইউজ পরিমাণ আছে, যার প্রয়োজন যেটা আপনি নিতে পারবেন। আচ্ছা ভাই, এখানে একটা জোড়া দেখতেছিলাম, খুব সুন্দর একটা জোড়া।
কারণ
এগুলো কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে গিয়া ভাই ফরপাস।
ফরপাস না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি রানিং জোড়া নাকি নিউ অ্যাডাল্ট ভাইয়া?
না, এটা হচ্ছে গিয়া ফুল অ্যাডেল, আমি দিতে দিচ্ছি না আর কি
ফুল অ্যাডাল্ট না? আচ্ছা, গরমের জন্য বিরিয়ে দিচ্ছেন না ভাই?
গরমের জন্য।
আচ্ছা, এটা কি মেল ফিমেল তো কনফার্ম আছে দেখা যাচ্ছে, মেল ফিমেল।
হ্যাঁ, মেল ফিমেল
আচ্ছা, এটা দাম কত? এটা এগুলো তো আলোচনা সব থাকবে না?
আলোচনা সাপেক্ষে।
এটা শুনলেন, এগুলো সবই আলোচনা সাপেক্ষে থাকবে। আপনার যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইকে ছবি পাঠাবেন, সেক্ষেত্রে আপনার দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা, উপরে কিছু রেডার ওপালাইন দেখতেছিলাম ভাই, আপনার কাছে হিউজ পরিমাণ আছে। সবগুলো হচ্ছে আপনি যেটা বলতেছিলেন যে ডিম আছে, বাচ্চা আছে, আপনার হাতেও একটা বাচ্চা আছে।
আমার কাছে
আচ্ছা, এখানে দেখতেছিলাম
হ্যাঁ বাচ্চা সবগুলা ডিমে আবার বসছে, এই আগের বেচের বাচ্চা ও আছে। এখন হচ্ছে গিয়ে টোটালি ডিমে বসে রয়েছে আর কি।
বৃহৎ সবগুলোর সাথে ডিম আছে, আপনার চাইলে ডিম সহ নিতে পারবেন। এই যে মেল আর ফিমেল গুলো হচ্ছে বক্সে
বা ডিম ফুটানোর পরেও কেউ যদি চায় যে ভাই পনেরো দিন পরে নেবো, ডিমগুলো ফুটানো, তারপরেও দেওয়া যাবে, একটু অপেক্ষা করলে চলবো আর কি।
দেওয়া যাবে না? বৃহৎ শুনলেন, মানে আপনি চাইলে বাচ্চা সহ দিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা পায়ে রিং আছে, ডিএনএ কার্ড আছে, এবং কি এগুলা ইয়া রেজাল্ট করা পাখি।
আচ্ছা বৃহৎ শুনলেন, সবগুলো হচ্ছে ডিএনএ করা, আপনার কার্ড সহ নিতে পারবেন, এক সেকেন্ড হচ্ছে ডিম সহ নিতে পারবেন।
প্রত্যেকটা পায়ে রিং আছে, জঙ্গলে রিং আছে, তো বাচ্চা সহকারে এনে বড় করে এটা ইয়া করে।
হ্যাঁ, এগুলো কি জঙ্গলে বের থেকে কালেক্ট করা?
হ্যাঁ,
বিয়ে শুনলেন যে ভালো একটা খবর, সেটা হচ্ছে রিং আছে আপনার সবগুলো জঙ্গলে বের রিং, ডিএনএ করা।
সবগুলাতে রিং আছে।
বিয়ে শুনলেন যে আপনারা জঙ্গলে বের রেডের অপালাইনের কিরকম প্রাইস আপনারা তো জানেন। ভাই হচ্ছে রানিং পেয়ার গুলো ছেড়ে দিবে, ভাই তো বাচ্চা কালেক্ট করছিল, যারা হচ্ছে রানিং পেয়ার বুঝতেছেন জঙ্গলে বিয়ারে, এগুলো দেখতে পারেন। সবগুলো হচ্ছে ডিম আছে, বাচ্চা আছে, চাইলে এগুলো থেকে নিতে পারেন। আমি যদি বাচ্চাগুলো দেখাই, এই দেখেন, এই যে এখানে একটা পেয়ার আছে, তারপরে এখানে আছে মানে দশ পেয়ার আছে রেডেড অপালাইন।
সব এই যে এটা এটা এরকম দশ পেয়ার আছে টোটাল।
ম্যাক্সিমাম গুলো হচ্ছে আপনার বক্সে বসে আছে, এগুলো ডিমে আছে আর কি, এই জন্য ভিড় হতে যাচ্ছে না। আমি যদি আপনাকে দিয়ে একটা দেখানোর ট্রাই করি, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ডান পাশে দেখা যাচ্ছে, এই দেখেন ডান পাশে দেখা যাচ্ছে, এই যে বসে আছে। আচ্ছা, এই বক্সটা একটু ব্যাক করে দিচ্ছি, তারা
যে একটা ডিম পারছে দেখ,
দেখে দিবে একটু, আমি দেখাই ফোনে।
এটাতে না আমি ওইটা দেখাই
এই যে ভিউয়ার্স দেখতেছেন যে একটা ডিম সহ আছে পেয়ারটা, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার কোয়ালিটি।
শুরু করছে আর কি।
আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই ওই যে আরেকটা ডিম বাড়ছে, এই যে মাশাআল্লাহ দেখেন, এটাও শুরু করছে। প্রত্যেকটাতে আপনার ডিম বাচ্চা আছে, আপনি দেখে নিতে পারবেন।
এই যে এটা দেখেন, এদিকে আসেন,
ভিউয়ার্স দেখেন এই যে পাশেরটা, এর মধ্যে চারটা আছে না? ভিউয়ার্স দেখতেছেন চারটা সহ।
এখন চারটা পাঁচ রানিং, এটা সবগুলো পাঁচটা করে সবসময় বাচ্চা করে।
ভিউয়ার্স শুনলেন যে পাঁচটা করে বাচ্চা করে, চারটা ডিম পারছে। গরমের জন্য হচ্ছে আপনার অনেক সময় অনেক রকম সমস্যা হয়।
না ডিম আরো পারবে, এই তো শুরু হয়েছে।
আর তো শুরু, আর তো পারবে না।
হ্যাঁ, এই শুরু হয়ে গেছে, প্রত্যেকটাতে ডিম আছে। যেমন এটাতে আপনি দেখবেন এই যে এটাতেও চারটা ডিম পাড়া পাড়া হয়েছে। হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন এই যে চারটা ডিম সহ মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর পাখিগুলো, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, চারটা ডিম সহ বাচ্চা পাখিগুলো। ভাই এখান দেখতেছিলাম হাতে যেটা, হ্যাঁ এটা প্যারেন্টস তো আপনার কাছে আছে না ভাই?
ওই যে
এই যে ভিউয়ার্স দেখতেছেন, এই যে দেখেন প্যারেন্টসটা মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন, কিন্তু ডিএনএ করা। আচ্ছা বক্সে চলে গেছে, হ্যাঁ বয় বক্সে চলে গেছে। যদি এই পেয়ারগুলো নেন ভাইয়ের সাথে, হ্যাঁ খামার যদি নিতে চান, অনেকে খামার খোঁজেন, সেক্ষেত্রে আপনারা দশ পেয়ার একবারে একসাথে নিতে পারবেন।
টোটাল দশ পেয়ার আছে, নিলে একসাথে দশ পেয়ারে যারা নেয়নি।
আমার মনে হয় খুব কম দামে পেয়ে যাবেন,
হচ্ছে বানানো কেস, সবগুলোর সাথে বক্স লাগানো সিস্টেম করা, দুই দিকে বক্স, এই সাইডেও বক্স, ওই সাইডেও বক্স, সবগুলা কিন্তু চারটা করে পকেট, একটা দুইটা, এই দুই সাইডে দুইটা। আমার খাঁচাগুলো কিন্তু ওইভাবে বানাইছি, মানে যে যে দিক দিয়ে চায় বক্স লাগাইতে পারবে, চারটা করে পকেট, একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ।
মানে চারটা করে বক্স আছে না।
আর মেইন গেট হচ্ছে একটা করে আছে আর কি। হ্যাঁ,
এগুলো যে ফ্লাইং কেজ হিসেবে আপনি ইউজ করতেছেন,
ফ্লাইং কেস। তারপর আঠারো ছত্রিশ গুলো আমার এই যে দুই সাইডে পকেটের জায়গা রাখছি, হ্যাঁ এদিক দিয়েও আছে, আবার কেউ চাইলে সামনেও বসাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তিনটা করে ইয়ে করে এমন ভাবে করছি যে যেটা চাই যে আঠারো তিন কূপ করবো এটাও পারবে, পার্টিশন করে।
সামনে বসে সামনে সিস্টেম দেওয়া আছে, তিনটা কেস না,
কেউ যদি চায় যে দুই কূপ, কেউ যদি চায় যে পুরোটা ফ্লাইং করবে বা সাইডেও বক্স লাগাবে, সবই করতে পারবে,
সেটাই পারবে না। আপনি খাঁচাগুলো সবই ছেড়ে দেবেন। ভিউয়ার্স দেখতেছেন এখানে সবগুলো বানানো আছে, বক্স বক্স আছে, বক্স আপনি নিতে পারবেন।
সব খাঁচা।
তারপর আপনি যতগুলো কেস প্রয়োজন এখানে মনে হয় টোটালে তেত্রিশটা কেজ আছে, তারপরে আঠারো চব্বিশ আছে, মানে বিভিন্ন সাইজের মিলন আছে, ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, এগুলো নিতে পারবেন।
এই যে ডায়মন্ড ডাবের হচ্ছে গিয়া আমার কাছে নেস্টিং আছে দুই কেজির উপরে, একবারে প্যাকেট করা, আর এগুলো আছে একশো পিসের মতো।
এগুলো একশো পিসের মতো আছে।
এই খামার করার জন্য সবগুলো আসছিল, এখন আছে আমাদের এগুলা সত্তর আশি টাকা করে
এগুলো ভাই নতুন কিনতে কিরকম দাম লাগে এগুলো? শুনলেন সত্তর আশি টাকা করে এগুলো একটা লাগে। আপনার বাইরে থেকে চাইলে পুরানগুলোই কালেক্ট করতে পারবেন, একশো পিসের মতন বাইরের কাছে আছে, সবই নতুন মতন আছে।
আমার। না, এগুলো সবই নতুন, এই বক্সে আছে, এই যে পুরা কার্টুন ভর্তি,
এই দেখেন দেখেন এই যে পুরা কাঠের মধ্যে বক্স আছে, কি পরিমাণ
এই যে নেস্টিং পুরা, এগুলা সব আমি ওই সব কিনা দামে দিয়ে দেবো, ঠিক আছে।
আপনার নেস্টিং মুস্টিং যা প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবেন।
এই অ্যাডজাস্টমেন্ট যা আছে,
আপনি টোটালি ফুল খামারটাই নিতে পারবেন বাইরে থেকে, একবারে কমে নিতে পারবেন।
কোকাটাইল আছে ফুল এডেল,
আচ্ছা ভাই আপনার কাছে কিছু হাড়ি দেখাইছি, এই হাড়িগুলো কিন্তু আছে না ভাই?
হ্যাঁ হাড়ি আছে বারান্দাতে,
বারান্দাতে হাড়ি আছে, আপনারা চাইলে বাজিগার লাভবাটের হাড়িও নিতে পারবেন। আচ্ছা করেন তো কিছু দেখতেছিলাম ভাই ডায়মন্ড আপ, এগুলো কি এগুলোর বিড়াল বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ এগুলো বাচ্চা ভাই।
বিড়াল দেখতেছেন মাশাআল্লাহ কি পরিমাণ বাচ্চা ভাই কালেক্ট করছে এগুলা। এগুলো গত বিড়াল বাচ্চা না ভাই?
হ্যাঁ প্রতি বিদে ভাই বিশ জোড়া থেকে তো মোটামুটি প্রতি বেশি বিশ পিস তার উপরে পাই, চল্লিশ বিশ জোড়া থেকে বিশ জোড়া পাওয়া যায় না, হয়তো দুই চার পাঁচ জোড়া তিন জোড়া কম পাওয়া যায়,
কম পাওয়া যায় অনেকগুলো মারা যায় অনেক সময়, অনেক সময় অনেক ঝামেলা।
এই আর কি।
আচ্ছা কিছু কোকাটেল দেখতেছিলাম ভাই, সবগুলো হচ্ছে অ্যালবিনো।
আর সাদা
আচ্ছা
সবগুলো এলবিনো রেড আই। এখানে হচ্ছে আপনি আলোতে দেখতে পাচ্ছেন না, এই কারণ আমার রুমে স্বল্পতা কম, তো রেড আই, একটাও কোনো ব্ল্যাক আই নেই। আর সবগুলো হচ্ছে আমার ইয়ে করা আছে, রিং করানো আছে, লোকাল বিটের বাচ্চা,
এগুলো হোম ব্রিডার না আপনার, ওগুলো সব রিং পরানো আছে।
সব সবগুলো এখানে টোটাল আট জোড়া আছে, ফুল অ্যাডাল্ট।
টোটালে কয় জোড়া আছে ভাই এখানে? সবগুলো কি জোড়া জোড়া করা আছে নাকি ভাই?
হ্যাঁ, জোড়া জোড়া করা আছে।
বিয়ে শুনলেন সবগুলো রিং পরানো আছে, জোড়া জোড়া করা আছে, কোনটা কত নাম্বারের জোড়া সবগুলো আপনি মিলাই ভাই দিতে পারবে। ভাই এগুলো বয়স কেমন আছে আপনার?
এটি ফুল অ্যাডাল্ট ভাই, এখন চোদ্দ মাস চলতেছে। এই শীতে শীতে ভিজে দিলাম হইলো।
বিয়ে শুনলেন যে চোদ্দ মাস চলতেছে, আপনার নেক্সট হচ্ছে ভাই বিয়ে দিবে, গরমের জন্য বিয়ে দিতেছে না। বাড়ি আছে কিন্তু ইউজ পরিমাণ আছে, এখানে আছে দেখা যাচ্ছে আপনার অল্প কয়টা, এখানেও আছে দেখেন দেখেন এই যে এখানেও আছে। এগুলো হচ্ছে আপনার গরমের জন্য ছেড়ে রাখছে যাতে বাতাসটা ঠিকভাবে লাগে। আর জোড়া জোড়া দিতেছে না, যদি বিট করে তাহলে হচ্ছে ঝামেলা না, এই জন্য গরমের জন্য ফ্লাইং কেজি ছেড়ে রাখছে। আচ্ছা
এই রেড রেড রেডের ইয়েগুলো দেখেন মার্কিং,
এই যে দেখেন বেরিয়ে সরা আছে, বেরিয়ে আপনি দেখেন মার্কিংটা মাশাআল্লাহ দেখেন, এই দেখেন খুব সুন্দর পাখিগুলো, খুব সুন্দর। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত ভাইয়ের সাথে কালেক্ট যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি জানি আমার ভিউয়ার্স অনেকেই আছে যারা হচ্ছে এগুলো নিতে যাচ্ছিলেন, আমার মনে হয় না যে বেশি দিন থাকবে বাইরের কাছে। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, বাইরের কাছে কিন্তু অনেক ফোন আসবে আমি আশা করি।
অলরেডি অনেকেই কল দিচ্ছে
যারা হচ্ছে নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে তাদের যোগাযোগ করে যা যত পেয়ার দরকার এক পেয়ার থেকে শুরু করে চাইলে পুরো খামারে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন।
এদিকে।
আচ্ছা এই সাইডটাতে কিছু জামা পাখি দেখা যেতেছে ভাই, এগুলো সব রানিং পাখি?
হ্যাঁ ভাই,
এগুলো কি ব্ল্যাক না ভাই?
না এগুলা ব্ল্যাক আই,
এগুলো ব্ল্যাক না? আচ্ছা এগুলো ভাই এরকম বিট করেছেন কিরকম বাচ্চা করবে এগুলো?
এগুলা চারটা পাঁচটা করে বাচ্চা পায়।
চারটা পাঁচটা করে বাচ্চা করে না? আচ্ছা দেখতেছেন খুব সুন্দর বাচ্চা পেয়ার গুলো, সাদা জাবা, চারটা পাঁচটা করে বাচ্চা করে। বাইরের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে। এই যে দেখেন এখানেও একটা পেয়ার আছে, সবগুলো হচ্ছে মাস্টার পেয়ার। আচ্ছা এখানে দেখতেছিলাম ভাই
এখানে জেপি ভাই বাচ্চা সহকারে আছে।
জেপি আছে বাচ্চা সহকারে না?
হ্যাঁ
দেখতেছেন, আর যেটা ভিতরে ভিতরে ফিমেল আর বাইরে যেটা হলো মেল।
মেল, হ্যাঁ হ্যাঁ দুটো বাচ্চা, এক জোড়া।
আর এই বাচ্চাগুলো যেগুলো দেখেন রেস্ট নিতেছেন, দুইটা বাচ্চা পাওয়া গেছে না? আচ্ছা এখানে যাওয়া দেখতেছিলাম ভাই, এটা কি বাচ্চা আছে নাকি এরাও শুধু পেয়ার গুলো?
হ্যাঁ এগুলা পেয়ার গুলা ভাই,
পেয়ার গুলো না এগুলো? আচ্ছা নিচে দেখতেছিলাম ভাই এখানে ভাই ইউজ করে সব বাচ্চাগুলা।
এগুলা সব নিউ আইডাল হয়ে গেছে মোটামুটি।
ও ভিউয়ার্স দেখতেছেন সবগুলো হচ্ছে বাচ্চা থেকে নিউ হয়েছে ভাই, ভাই হোম ব্রিডের এগুলো। যারা হচ্ছে হোম ব্রিড খুঁজতেছেন এগুলো দেখতে পারেন, খুব সুন্দর কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
আর ওইখানে ওই যে গুগু ডিম পাড়তে বসে,
আচ্ছা ওইটাও আছে না? এটা কি গোল্ডেন দিব না?
হ্যাঁ রেড ডায়মন্ডটা টকটকে লাল।
আচ্ছা রেড ডায়মন্ডটা ওটা ডিমে আছে দেখেন, ঠিক আছে। বাইরের কাছে হিউজ পরিমাণ ডায়মন্ড আছে, জাবা আছে, চাইলে আপনারা এগুলো কালেক্ট করতে পারেন।
একটু
এই যে ভিউয়ার্স দেখেন এগুলো আপনার সবগুলো ভাই হোয়াইট ডায়মন্ড আবার শেপ, ও এখানেও হিউজ পরিমাণ রয়েছে।
এগুলো একটু ভালো করে ছবি নেন তো।
এই যে এই দেখেন,
হ্যাঁ এগুলো একটু ছবি নেন, প্লাস এর সাথে সাথে কটা ছবি নেন আমার দিয়ে।
এই যে ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স দেখতেছেন যে এখানে রানিং ডায়মন্ড একদম হোয়াইট কিরকম দুধের মতন পুরো ফর্সা। হ্যাঁ এইগুলো বাইরের কাছে আছে হিউজ পরিমাণে, আপনারা চাইলে বাইরে থেকে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। আচ্ছা এই দেখেন অনেকগুলো ডিমে আছে, অনেকগুলো রেস্টে আছে, আপনারা যারা যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এই দেখেন ভাইয়ের কাছে হিউজ পরিমাণ আছে। আচ্ছা
না পরে না, এটা থেকে তারপরে এখান থেকে ধরেন, এটার ভিডিওটা করেন আগে থেকে।
আচ্ছা, আপনার রুমটা হচ্ছে অন্ধকার তো এই জন্য হচ্ছে আপনার ঠিকভাবে দেখা যাচ্ছে না। আপনার যেটা পেয়ার প্রয়োজন আপনার স্ক্রিনশট দিবেন, ভাই সুন্দরভাবে আপনার ছবি এবং ভিডিও করে দিতে পারবেন।
খালি তো দেখ।
আচ্ছা এই দেখ, এটা হলো বাচ্চা সহ আছে।
হুম
ভিউয়ার্স দেখেন যে বাচ্চা সহ মনে হয় ডিমও পেরে দিতে পারে, হয়তো ডিম পেরে দিচ্ছে, বাচ্চা সহ আছে। আচ্ছা এটা হলো গোল্ড রেড ডায়মন্ড আপনার উপরে একটা আছে, এটাও রেড।
হ্যাঁ হ্যাঁ এদিকে আছে, এই যে দেখেন এদিক থেকে একটু আলো আছে,
আচ্ছা ভিউয়ার্স দেখেন ওইখানে অন্ধকার ছিল, এখানে আরো কিছু পেয়ার আছে। এই দেখেন কি পরিমাণ সাদা, আপনারা দেখলে বুঝতে পারতেছেন, এই লাইটের আলোর কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে। তার যদি তাও যদি আপনার সমস্যা হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
সরাসরি এসে দেখার জন্য
আচ্ছা এগুলো ছিল বাইরে থেকে। আর বাইরের কাছে আরো কিছু আছে, জেপি রেড আই যারা খুঁজতেছেন, হ্যাঁ জেপি রেড আই আছে বাইরের কাছে। ভাই রেড আই কি পেয়ার আছে নাকি ভাই? পেয়ার না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল।
এটা রেড আই আর অ্যালবিনো রেড আই না?
হ্যাঁ
এই কি দূরে পেয়ার আছে নাকি ভাই?
এটা হেন ইয়ে না, নিউ অ্যাডাল্ট সবগুলো,
কনফার্ম না, নিউ এল নাকি এগুলো? আচ্ছা এগুলো পার পিস কত করে যাচ্ছিলেন ভাই?
এগুলো আলোচনা সব তাহলে আমার আসলে বিক্রি করে দেবো এখন, যেহেতু বিদেশ চলে যাবো, আমরা তো আর ইয়ে করি না,
এগুলো সবই আলোচনা না, মানে কম আর বেশি করে ছেড়ে দেবেন এই তো?
ছেড়ে দেবো।
ভাই সিঙ্গেল এটা ইয়ে ফর ফর যেতেছে, ওটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল ভাই, হ্যাঁ সিঙ্গেল ফিমেল,
ওটা ফিমেল না? আচ্ছা এখানে ডায়মন্ড আছে ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন ডিম নিয়ে বসে আছে। বাইরের কাছে হিউজ পরিমাণ আছে, আপনার যত পেয়ার দরকার বাইরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
বিশ পেয়ারের মতো দেওয়া যাবে, সমস্যা।
বিশ পেয়ার মতন দেওয়া। আচ্ছা বাইরের কাছে আরেকটা পেয়ার ফরফাস আছে দুই কালারের।
রানিং
এটা ভাই কি কি কালার একটু বলে দেন ভাই।
ব্লু আর গ্রিন
প্রয়োগ না, এটা রানিং পেয়ার।
Running pair.
আচ্ছা এটা বলতেছেন যে ডিম দিছিল ভাই নাকি বাচ্চা ফুটাইছিল কি বলতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ এটা এর আগেও তিন চারবার ডিম বাচ্চা ফুটেছে। লাস্ট হচ্ছে গিয়া এবার গরমে আরেকজনের কাছে ছিল, এই স্পেস চেঞ্জ করার কারণে ডিমগুলা ভয় পেয়ে ইয়ে করছে, কিন্তু হিস্টোরি আছে।
ফাটাই না, না
হ্যাঁ কিন্তু এটা কনফার্ম ডিম বাচ্চা ছয়টা ছয়টায় পাবে,
গ্যারান্টি আছে হতে পারে। শুনলেন খুব সুন্দর একটা ফরফাস পেয়ার, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো আপনারা কালেক্ট করে নেবেন।
নিয়ে যাবে।
আচ্ছা ভিউয়ার্স এই মধ্যে চলে আসছি ভাইয়ের বারান্দাতে, কি কি আছে আপনি বাইরে থেকে কালেক্ট করে নিতে পারবেন।
এটা আঠারো চব্বিশ,
এই চাইলে হাঁড়ি নিতে পারবেন, এই যে দেখেন হাঁড়ি আছে, বাটি আছে, আপনার এই যে কেয়ারিং কেজগুলো আছে। এই যে দেখেন ডান পাশে বাম পাশে যে নেটগুলো আছে বারান্দাতে, আপনি চাইলে নেটগুলো সেটা নিতে পারবেন। ভাই একবার সবকিছু ছেড়ে দিবে। আর খাঁচা দেখতেছিলাম ভাই, এগুলো সাইজ কত খাঁচাটার?
এটা আঠারো চব্বিশ চারতলা।
চারতলা না? আর চব্বিশ চারতলা।
এটাও হ্যাঁ
এটা রং আপনি নিজে রং করছিলেন নাকি ভাই?
হ্যাঁ এটা বানানো নিজে রং করা খাতাটা অনেক মজবুত, ভালো একটা খাতা,
মজবুত আছে না? আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে, সবকিছু আলোচনা সাপেক্ষে থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
এটাও দিয়ে দেবো।
আর
যারা পরিচিত তাদের সাথে কার সাথে দামাদামি নিয়ে বাঁচবেন না, দিয়ে দেবো ভাই।
শুনলেন যে দামাদামি নিয়ে বাঁচবে না, আপনার যার যেটা প্রয়োজন অনায়াসে নিতে পারবেন।